প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ এবং এখান থেকে মেডিকেলের প্রশ্ন হাজারবার হাজারবার আসে, ঠিক আছে? এবং তোমাকে গ নাম্বারের প্রশ্ন আসতে পারে। তো প্রথমেই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি ভাইরাসের গঠন, ভাইরাসের প্রকারভেদ এবং ভাইরাসের পরজীবিতা। ভেরি ভেরি মোস্ট গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিক, খালি গুরুত্বপূর্ণ না, ভেরি ভেরি মোস্ট গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো প্রথমে আসি ভাইরাসের গঠন। তো ভাইরাসের আমরা গত ক্লাসে ভাইরাসের বৈশিষ্ট্য, প্রকৃতি, আবাসস্থল এগুলো নিয়ে আলোচনা করছি, আবিষ্কার নিয়ে। আজকে আমরা ভাইরাসের গঠন নিয়ে আলোচনা করব। তো ভাইরাসের গঠনে যদি আমরা দেখতে যাই, ভাইরাসের গঠনে প্রথমে যেটা থাকে বাইরে এক নম্বর হচ্ছে আবরণ। কি থাকে? আবরণ। এবারে তোমরা পয়েন্ট টু পয়েন্ট লিখবা, মনে রাখবা ভাইরাসের বাইরে যে আবরণটা সেটা কি দ্বারা গঠিত? প্রোটিন দ্বারা গঠিত। কি দ্বারা? প্রোটিন দ্বারা গঠিত। আর এই ভাইরাসের বাইরে প্রোটিনের আবরণকে বলা হচ্ছে কি? ক্যাপসিড। কি বলা হয়? ক্যাপসিড। এবং এই ক্যাপসিড গুলো কতগুলো উপ এককে গঠিত? কি? উপ একক। এই উপ একক গুলোকে বলা হয় ক্যাপসোমিয়ার, ঠিক আছে? তো একটি ভাইরাসে একটি ভাইরাসে প্রজাতি ভেদে দুই হাজার থেকে একুশশো তিরিশটি কি থাকে? ক্যাপসোমিয়ার থাকে। কতগুলা? দুই হাজার থেকে একুশশো তিরিশটার মতো ক্যাপসোমিয়ার থাকে। তাহলে দেখো, এটা যদি আমরা বলি, এই বাইরের দিকে এরকম একটা প্রোটিনের কি থাকবে? আবরণ থাকবে। এই প্রোটিনের আবরণটাকেই বলতেছে আমরা কি? ক্যাপসিড। ক্যাপসিড। এরপরে দুই নম্বরে আসি আমরা নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড মনে রাখবা যে ভাইরাসের ক্যাপসিডের ভিতরে আমাদের কি থাকে? নিউক্লিক অ্যাসিড থাকে। তো ভাইরাসের ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, আমরা জানি নিউক্লিক অ্যাসিড দুই ধরনের আছে, একটা ডিএনএ এবং কি আরএনএ। তো ভাইরাসের মধ্যে হয় ডিএনএ, নিউক্লিক অ্যাসিড হয় ডিএনএ, নয় কি থাকবে? আরএনএ। একই সাথে কখনো ডিএনএ এবং আরএনএ থাকবে না। তাহলে এখানে আমরা একটা ডিএনএ কথা চিন্তা করি, এখানে আমাদের এর ভিতরে একটা নিউক্লিক অ্যাসিড আছে, এটা হচ্ছে আমাদের কি হয় ডিএনএ থাকবে, না হয় কি থাকবে? আরএনএ থাকবে। কখনোই একই সাথে ডিএনএ এবং আরএনএ একসাথে ভাইরাসের ভিতরে থাকবে না। এবারে তিন নম্বর পয়েন্টে যাবো, সেটা হচ্ছে কি বহিস্থ আবরণ। বহিস্থ আবরণ, ঠিক আছে? এই যে আমরা ক্যাপসিড, সবার ভিতরে এটা থাকে না, ক্যাপসিডের বাইরে কিছু কিছু ভাইরাসে ক্যাপসিডের বাইরে লিপিডের তৈরি, লিপিড এবং পলিস্যাকারাইডের তৈরি আরেকটা কি থাকে? আবরণ থাকে। এই আবরণটাকে আমরা বলতেছি কি? বহিস্থ আবরণ, বহিস্থ আবরণ। আর যে সকল ভাইরাসে বহিস্থ আবরণ থাকে, লিপিড এবং ইয়া দ্বারা গঠিত, এদেরকে লিপো ভাইরাস বলা হয়। এদেরকে কি বলা হয়? যাদের থাকে তাদেরকে বলা হয় কি? লিপো ভাইরাস। আর যাদের এই বহিস্থ আবরণ থাকে না তাদেরকে বলা হয় নগ্ন ভাইরাস, নগ্ন ভাইরাস, ঠিক আছে? এবং এই বহিস্থ আবরণটা মূলত কি দ্বারা গঠিত? লিপিড ও পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড, ঠিক আছে? এই লিপিড এবং পলিস্যাকারাইড দ্বারা গঠিত এককটাকে আমরা বলতে কি? পেপ্লোমিয়ার। এককটাকে এই দ্বারা গঠিত এককটাকে বল কি? পেপ্লোমিয়ার। আর মনে রাখবা, পেপ্লোমিয়ার বা এই যে লিপিড ভাইরাসের বাইরের দিকে, ভাইরাসের চারদিকে লিপিড এবং পলিস্যাকারাইডের যে আবরণটা আছে, এই ধরনের ভাইরাসগুলোকে বলা হচ্ছে কি? লিপো ভাইরাস, ঠিক আছে? এখন চলে যাবো আমাদের এখানে একটা কথা আছে যে এই লিপো লিপো যে পেপ্লোমিয়ারটা আছে, এখানে কতগুলো স্পাইক বা কাটার মতো অংশ থাকে। কি থাকে? স্পাইক বা কাটার মতো অংশ থাকে। এগুলোকে আমরা কি বলতেছি? স্পাইক। এই হচ্ছে আমাদের ভাইরাসের গঠন। এছাড়াও আমরা আরেকটা পয়েন্ট লিখতে পারি, না লিখলেও চলে, সেটা হচ্ছে কি? এনজাইম, এনজাইম, ঠিক আছে? কিছু কিছু ব্যাকটেরিয়া ভাইরাস আছে যাদের ভিতরে আমাদের কি থাকে? বিভিন্ন এনজাইম থাকে। যেমন ধরো আমরা কি বললাম, ব্যাকটেরিওফাজ, ব্যাকটেরিওফাজ, এদের ভিতরে থাকে লাইসোজাইম এনজাইম। কোন এনজাইম? লাইসোজাইম এনজাইম, ঠিক আছে? এবং এইচআইভি তে থাকে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ, রিভার্স ট্রান্সক্রিপ্টেজ নামক এনজাইম থাকে। তাহলে তুমি যদি সৃজনশীল পরীক্ষার প্রশ্ন আসে, তাহলে তুমি এইভাবে আবরণ, নিউক্লিক অ্যাসিড, বহিস্থ আবরণ এবং হচ্ছে কি আমাদের এনজাইম, এই চারটা পয়েন্ট লিখে ছবিটা আঁকে দিলেই চলে যাবে। তাহলে দেখো আবরণ কি বললাম, ভাইরাস একটা প্রোটিনের আবরণ দ্বারা আবৃত থাকে। এই প্রোটিনের আবরণটাকে আমরা কি বলি? ক্যাপসিড। এই ক্যাপসিড গুলো কতগুলো উপ এককে গঠিত থাকে? ক্যাপসোমিয়ার। এবং একটি ভাইরাসের প্রজাতি ভেদে কত থাকে? দুই হাজার থেকে একত্রিশশো, সর্বোচ্চ একুশশো তিরিশটি পর্যন্ত ক্যাপসোমিয়ার থাকে। কারণ এটার কাজ কি? নিউক্লিক অ্যাসিডকে ধারণ করা এবং এটা অ্যান্টিজেন হিসেবে কাজ করে। কি হিসেবে? অ্যান্টিজেন জেন হিসেবে কাজ করে। নিউক্লিক অ্যাসিড হিসেবে আমরা কি পাবো? হয় ডিএনএ না হয় আরএনএ। ডিএনএ এবং আরএনএ কখনো একই সাথে পাবো না। বহিস্থ আবরণ কাকে বলছি? যে এখানে লিপিড এবং পলিস্যাকারাইড দ্বারা গঠিত বাইরে আরেকটা আবরণ থাকে যাকে আমরা কি বলি? বহিস্থ আবরণ। আর এই বহিস্থ আবরণে লিপিড এবং পলিস্যাকারাইডের গঠিত উপ এককটাকে বলছি পেপলোমিয়ার। আর যে সকল ভাইরাসে আমাদের এই বহিস্থ আবরণ থাকে তাদের বলে লিপো ভাইরাস, আর যাদের মধ্যে থাকে না থাকে না তাদেরকে বলবো আমরা কি? নগ্ন ভাইরাস। ওকে, আর কিছু কিছু ভাইরাস আছে যাদের ক্ষেত্রে এনজাইম পাওয়া যায়, যেমন ব্যাকটেরিওফাজে আমরা লাইসোজাইম এনজাইম পাবো, আর এইচআইভি তে পাবো কি রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম। ওকে, এটা হচ্ছে আমাদের ভাইরাসের গঠন। এখন আমরা আসি এমসিকিউ এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে কি ভাইরাসের প্রকারভেদ। কারণ ভাইরাসের প্রকারভেদ অনেক ভাবে আলোচনা করা যায়, ঠিক আছে? তো আমরা প্রথমে যে ক্যাটাগরিটা নিব সেটা হচ্ছে গঠনগত দিক থেকে। কোন দিক থেকে? গঠনগত দিক থেকে। গঠনগত দিক থেকে ভাইরাস অনেক প্রকার হয়। এক নাম্বার যে প্রকারটা আছে সেটাকে ধরো আমরা নিলাম দণ্ডাকৃতির। দণ্ডাকৃতির অর্থাৎ এই সকল ভাইরাস গুলো দেখতে অনেকটা দণ্ডের মতো, এরকম দণ্ডের মতো, ঠিক আছে? এই দণ্ডাকৃতির ভাইরাসের তিনটা কি কি আমরা সংক্ষেপে মনে রাখবো এ টি এম দ্বারা, এটিএম। এটা হচ্ছে কি alpha mosaic virus, alpha mosaic virus. টিতে হচ্ছে tobacco mosaic virus, tobacco mosaic virus, আর এমতে হচ্ছে মামস ভাইরাস। কি? Mumps virus. এগুলো হচ্ছে কি দণ্ডাকৃতি, দেখতে কিসের মতো? দণ্ডের মতো, ঠিক আছে? এখন আমরা আসি গোলাকৃতির। দুই নাম্বার পয়েন্ট আসে কি গোলাকৃতির ভাইরাস। গোলাকৃতির, গোলাকৃতির ভাইরাস দেখতে গোল, ভাইরাসগুলো দেখতে কি গোল। এটাকে আমরা সংক্ষেপে মনে রাখবো এইভাবে, পিএইচডি ডিগ্রি নিতে গিয়ে কি নিছে সে? টিসি নিছে। পিএইচডি করতে গিয়ে সে কি নিছে? টিসি। পিতে হচ্ছে আমাদের পোলিও ভাইরাস, পোলিও। এইচতে হচ্ছে এইচআইভি ভাইরাস, ডিতে হচ্ছে ডেঙ্গু ভাইরাস, আর টিতে টিআইভি, এবং সিতে আমাদের কি রে? Corona virus, corona virus. Okay, গোলাকৃতির ভাইরাসের উদাহরণটা কিভাবে মনে রাখবো সংক্ষেপে? পিএইচডি করতে গেছে বাট সে কি নিয়ে নিছে? টিসি নিয়ে ফেলছে, ঠিক আছে? পিতে পোলিও, এইচতে এইচআইভি, ডিতে ডেঙ্গু, টিতে টিআইভি, আর সিতে হচ্ছে কি করোনা ভাইরাস। ওকে, গোলাকৃতির গেল। এবার আমরা যেটা আসবো সেটা হচ্ছে কি ঘনক্ষেত্রাকার।
ঘনক্ষেত্রাকার বলতে ঘনকের মতো, কার মতো? ঘনকের মতো, যাদের দৈর্ঘ্য এবং প্রস্থ এবং কি রে উচ্চতা সব দিক দিকেই সমান, তাদেরকে বলতেছে কি ঘনক্ষেত্রাকার, ঠিক আছে? ঘনক্ষেত্রাকারটাকে আমরা মনে রাখবো হাফ দিয়া, হাফ, হা ভা বা হাতে হারপিস, ভতে হচ্ছে ভ্যাকসিনিয়া, ভ্যাকসিনিয়া। এবারে চার নম্বর পয়েন্ট আসি ব্যাঙ্গাচি আকৃতির। ব্যাঙ্গাচি, ব্যাঙ্গাচি আকৃতির মানে কি? তোমরা যারা ব্যাং, যারা গ্রামের মানুষ, তোমরা হয়তো ব্যাঙের পোনা দেখছো, ব্যাঙের পোনা শেষের দিকটা লেজ থাকে, লেজ। তাহলে মনে রাখবা এখানে যাদের ভিতরে লেজ আছে T two, T four, T six, T সিরিজে যত ভাইরাস আছে তারা সবাই হচ্ছে কি ব্যাঙ্গাচি আকৃতির। এবারে আসি আমরা সিলিন্ডার আকৃতির। সিলিন্ডার, সিলিন্ডার আকৃতি বলতে সিলিন্ডারের মতো, ঠিক আছে, এরকম লম্বা সিলিন্ডারের মতো। এটা হচ্ছে ইবোলা ভাইরাস। কি? Ebola virus. আরেকটা আমরা আসি পাউরুটির মতো, লাস্ট, সেটা হচ্ছে কি পাউরুটি। পাউরুটির মতো দেখতে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা ডিম্বাকার, পাউরুটির মতো বা ডিম্বাকার, কোনটা? ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা, ঠিক আছে। এগুলা হচ্ছে আমাদের গঠনগত দিক থেকে আমরা কয় ভাগে ভাগ করছি? পাঁচটা বা ছয়টা ভাগে বা ছয়টা ভাগে ভাগ করছি। দণ্ডাকৃতির, দণ্ডের মতো, এটা alpha mosaic virus, tobacco mosaic, mumps virus. কিভাবে মনে রাখবো সংক্ষেপে? এটিএম দিয়া, ঠিক আছে। এটিএম শামসুজ্জামান নাটকের অভিনেতা বা মুভির অভিনেতা ছিল একজন। গোলাকৃতি বলতে দেখতে গোলের মতো, কিভাবে মনে রাখবো? পিএইচডি দিতে গেছি, বাট পাইছি কি টিসি, সরি, পিতে পোলিও, এইচ তে এইচআইভি, ডিতে ডেঙ্গু, টিতে টিআইভি, আর হচ্ছে কি সিতে হচ্ছে করোনা। আর ঘনক্ষেত্রাকার মানে ঘনকের মতো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব দিকেই সমান, কি হারপিস এবং ভ্যাকসিনিয়া। বেঙ্গাচি সবগুলাতে লেস আছে। তাহলে সিলিন্ডার আকৃতির ইবোলা ভাইরাস এবং পাউরুটি বা ডিম্বাকার দেখতে কে ইনফ্লুয়েঞ্জা। এটা গেল কিসের উপর ভিত্তি করে? গঠনের উপর ভিত্তি করে। এবার আমরা আসবো নিউক্লিক অ্যাসিডের ধরনের উপর ভিত্তি করে। এবার আসি আমরা নিউক্লিক অ্যাসিডের ধরন, নিউক্লিক অ্যাসিডের ধরন অনুসারে, ঠিক আছে। নিউক্লিক অ্যাসিডের ধরন অনুসারে এটা আমরা হচ্ছে আমাদের কি দুই ভাগে করবো, একটা ডিএনএ ভাইরাস আর এটা হচ্ছে কি আরএনএ ভাইরাস। তো নরমালি মাথায় রাখবা, এটা সংজ্ঞা যে তুমি নিজেই বুঝতেছো। আমরা যখন প্রথম দিকে পড়ি তখন একটা কথা বলা ছিল যে নিউক্লিক অ্যাসিড ভাইরাসের ভিতরে হয় ডিএনএ থাকবে, নয় কি থাকবে আরএনএ থাকবে, কখনো ডিএনএ আরএনএ একসাথে থাকবে না। তো যাদের ভিতরে ডিএনএ থাকে নিউক্লিক অ্যাসিড হিসেবে তাদেরকে বলা হয় কি ডিএনএ ভাইরাস। তাদের বলবো কি, যে সকল ভাইরাসে ভাইরাসে নিউক্লিক অ্যাসিড হিসেবে নিউক্লিক অ্যাসিড হিসেবে কি থাকে, ডিএনএ থাকে, তাদের ডিএনএ ভাইরাস বলে। তাদেরকে আমরা কি বলবো, ডিএনএ ভাইরাস বলবো। আবার যে সকল ভাইরাসে নিউক্লিক অ্যাসিড হিসেবে নিউক্লিক অ্যাসিড হিসেবে আরএনএ থাকে তাদের আরএনএ ভাইরাস বলে। ঠিক আছে, এদেরকে আমরা কি বলতেছি, আরএনএ ভাইরাস বলে। এখন আমরা যদি উদাহরণ দেখি তাহলে একটা মনে রাখবা, একটা মনে রাখলে আরেকটা এখানে এমসিকিউ তে প্রশ্ন আসে, মেডিকেল বলো বোর্ড পরীক্ষায় বলো, নিচের কোনটি ডিএনএ ভাইরাস অথবা নিচের কোনটি আরএনএ ভাইরাস। তো ডিএনএ ভাইরাসের উদাহরণটা আমরা যদি মনে রাখি, এক্সাম্পল টিপুর ভাই টিটু ভ্যানিলা হতে ফ্রান্সে এলো। ঠিক আছে, টিপুতে টিআইভি টিআইপি, ভাইতে হচ্ছে ভ্যারিওলা, টি টুতে T two, T four, T six, আর ভ্যানিলাতে ভ্যাকসিনিয়া হচ্ছে হারপিস, আর দন্তের সাথে সিমপ্লেক্স, সিমপ্লেক্স, আর এলোতে হচ্ছে অ্যাডিনো হারপিস, এডিনো হারপিস। আমরা কি বললাম, টিআইপি টিপুর বাই টিপু, ভাইতে হচ্ছে ভেরিওলা, টি টু তে T two, T four, T six যতগুলো আছে, ভ্যানিলা মানে ভ্যাকসিনিয়া হতে হারপিস, ফ্রান্স হচ্ছে সিমপ্লেক্স, আর এলোতে হচ্ছে কি অ্যাডিনো হারপিস। এরা হচ্ছে আমাদের কি ডিএনএ ভাইরাসের উদাহরণ। এছাড়া আরএনএ ভাইরাসের উদাহরণ যদি আমরা বলি, এইচআইভি, করোনা, তারপর হচ্ছে আমাদের কি এইচআইভি, করোনা, হেপাটাইটিস, তবে বি বাদে, ঠিক আছে, বাকিগুলো হচ্ছে আমাদের আরএনএ ভাইরাস।
ডেঙ্গু, পোলিও, মামস, এরা সব হচ্ছে আমাদের কি আরএনএ ভাইরাস। তুমি যদি একটা মনে রাখতে পারো ডিএনএ ভাইরাস, তাহলে এমসিকিউ যদি প্রশ্ন আসে নিচে কিন্তু ডিএনএ ভাইরাস এই সূত্রের মধ্যে যা আছে সেটা, আর যদি বলো তোমার আরএনএ ভাইরাস এই সূত্রের বাইরে যেটা থাকবে সেটা তুমি দাগাই ফেলবা। ওকে, একটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এখন আমরা একটা এক্সেপশনাল জিনিস শিখবো। এক্সেপশনাল জিনিস বলতে কি বোঝাচ্ছে, তোমরা সবাই ছোটবেলা থেকে পড়ে আসতেছো যে ডিএনএ ভাইরাস, ডিএনএ তো দ্বিসূত্রক, ডিএনএ কি দ্বিসূত্রক, বাট আমাদের কিছু কিছু ভাইরাস আছে যাদের ডিএনএটা এক সূত্রক। নরমালি সাধারণত ডিএনএ কি হয়, দ্বিসূত্রক হয়, দ্বিসূত্রক। তবে এখানে আমাদের বলছে সাই একশো চুয়াত্তর এম থার্টিন কোলি ফাজ, এদের ডিএনএ এক সূত্রক। প্রশ্ন যদি প্রশ্ন যদি আসে নিজের কোনটি এক সূত্রক ডিএনএ, তাহলে মনে কি সাই একশো চুয়াত্তর এবং এম থার্টিন পলিফাস, এরা হচ্ছে কি এক সূত্রক ডিএনএ ধারণ করে, ঠিক আছে? যদিও ডিএনএ কয় সূত্রক হওয়ার কথা, দ্বিসূত্রক হওয়ার কথা ছিল। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি যে আমাদের নরমালি আরএনএ কি হয়, এক সূত্রক হয়। নরমালি কি রে আরএনএ এক সূত্রক, কিন্তু রিও ভাইরাস ধানের বামন রোগের ভাইরাস, বামন রোগের ভাইরাস কি হয়, দ্বিসূত্রক হয়, দ্বিসূত্রক। তাহলে প্রশ্ন যদি আসে দ্বিসূত্রক আরএনএ কোনটি, তাহলে মনে রাখবা রিও ভাইরাস অথবা ধানের বামন। ধানের বামন, বামন মানে কি খর্বাকৃতি, অর্থাৎ ধান কিন্তু বড় হচ্ছে না, ধান ছোটই থাকতেছে। এই রোগের ভাইরাসটা হচ্ছে আমাদের কি দ্বিসূত্রক ডিএনএ ধারণ করে। ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে M C Q, M C Q, M C Q most important, most important, ঠিক আছে? মেডিকেল বলো, বোর্ড পরীক্ষা, যে কোনো প্রশ্নের জন্য তোমার এটা খুবই গুরুত্বপূর্ণ। বহিস্থ আবরণের উপর ভিত্তি করে আমরা দুই ভাগে ভাগ করি, একটা বহিস্থ আবরণ বিশিষ্ট ভাইরাস, বহিস্থ আবরণ বিশিষ্ট ভাইরাস, আর এটা কি আবরণবিহীন ভাইরাস, আবরণ বিহীন ভাইরাস। দেখো যাদের ভিতরে ওই যে লিপিড এবং পলিস্যাকারাইডের বাইরে একটা আবরণ, আমরা একটু আগে দেখছিলাম না যে ক্যাপসিড, ক্যাপসিডের বাইরে আরেকটা আবরণ থাকে, তো এই যাদের এটা আবরণ থাকে তাদের বহিস্থ আবরণ বিশিষ্ট ভাইরাস। যেমন বহিস্থ আবরণ বিশিষ্ট ভাইরাসের উদাহরণ যদি আমরা বলি, ইনফ্লুয়েঞ্জা, ফ্লুয়েঞ্জা, তারপরে এইচআইভি, সার্স, এই ভাইরাসগুলো কি থাকে, বহিস্থ আবরণ থাকে। হারপিস, এদের কি থাকে? বহিস্থ আবরণ থাকে। আর বহিস্থ আবরণহীন কারা? যাদের ভিতরে এই আমাদের বাইরের আবরণটা থাকে না, তাদেরকে বলে বহিস্থ আবরণহীন, ঠিক আছে? যেমন আমাদের টোবাকো মোজাইক ভাইরাস এবং টি টু ভাইরাস, এমসিকিউর জন্য মনে রাখবা। এবার আসি আমরা পোষক দেহের উপর ভিত্তি করে। কিসের উপর? পোষক দেহ বলবো না, রোগ সৃষ্টির উপর ভিত্তি করে। রোগ সৃষ্টি, রোগ সৃষ্টির উপর ভিত্তি করে আমরা ভাইরাসকে কতগুলো ভাগে ভাগ করতে পারি, কতগুলো ভাগে ভাগ করতে পারি। যেমন ধরো উদ্ভিদ ভাইরাস, তুমি নিজেই জানো উদ্ভিদ ভাইরাস, তার মানে তুমি নিজেই বুঝতেছো এরা কি উদ্ভিদের রোগ সৃষ্টি করে। যেমন টোবাকো মোজাইক ভাইরাস তামাক গাছে রোগ সৃষ্টি করে, রিও ধানের বামন রোগের ভাইরাস, তারা ধান গাছে রোগ সৃষ্টি করে, তারা হচ্ছে উদ্ভিদ ভাইরাস। এবার হচ্ছে প্রাণী ভাইরাস, প্রাণী ভাইরাস, প্রাণী ভাইরাস কাকে বলতেছি? যারা প্রাণী দিয়ে রোগ সৃষ্টি করতে পারে, যেমন পোলিও, এইচআইভি, তারপরে হেপাটাইটিস, ঠিক আছে? এরকম অনেক ভাইরাস আছে যাদেরকে আমরা কি বলবো? প্রাণী ভাইরাস। এবার আসো ব্যাকটেরিওফাজ, ব্যাকটেরিওফাজ, ব্যাকটেরিওফাজ কাকে বলতেছি? যারা ব্যাকটেরিয়াকে আক্রমণ করে, কাকে? ব্যাকটেরিয়াকে ভক্ষণ করে, তাদেরকে বলবো আমরা কি? ব্যাকটেরিওফাজ। যেমন T two, T four, T six। তারপরে আমরা আসি সায়ানোফাজ, সায়ানোফাজ, যে সকল ভাইরাস সায়ানোব্যাকটেরিয়াকে ধ্বংস করে তাদেরকে বলা হচ্ছে সায়ানোফাজ, যেমন ল্যামডা ফাজ, ঠিক আছে? এদেরকে বলতেছি আমরা সায়ানোফাজ। এখন এখানে একটু আমরা স্পেশাল কতগুলো পয়েন্ট একটু পড়ে নিই, স্পেশাল কতগুলো পয়েন্ট পড়ে নিই। সেখানে হচ্ছে যে কিছু বিশেষ নাম আছে, যেমন যারা যে সকল ভাইরাস ছত্রাককে আক্রমণ করে, ছত্রাক, যাদেরকে ছত্রাককে আক্রমণ করে তাদেরকে বলে কি? মাইক্রোফাজ। ছত্রাককে আক্রমণ করলে মাইক্রোফাজ। তারপরে যদি আমার কি করে উদ্ভিদ কোষকে আক্রমণকারী ভাইরাসকে ফটো ফে জেনি বলে। আর প্রাণী দেহকে আক্রমণকারী কোষকে, প্রাণী কোষকে কোষকে আক্রমণকারী ভাইরাসকে বলা হয় কি জুফেজিনি। ঠিক আছে, এগুলো একটু এমসিকিউ এর জন্য দেখে ফেলবা। তাহলে আমাদের প্রকারভেদ নিয়ে আলোচনা শেষ। আমাদের এখন লাস্ট টপিক আজকের, সেটা হচ্ছে কি ভাইরাসের পরজীবিতা। ভাইরাসের পরজীবিতা বলতে কি বোঝাচ্ছি, আমরা একটু আগেই পড়ছিলাম, যখন ভাইরাসের বৈশিষ্ট্য পড়ছি তখন মনে রাখবে একটা কথা, যে ভাইরাস সুনির্দিষ্টভাবে বাধ্যতামূলক পরজীবী। ওয়ার্ডটাকে লিখে রাখলি, সুনির্দিষ্টভাবে বাধ্যতামূলক পরজীবী, সুনির্দিষ্টভাবে বাধ্যতামূলক পরজীবী। এটাকে সুনির্দিষ্টভাবে বাধ্যতামূলক পরজীবী বলা হইলো কেন? প্রথম কথা, সে আগেই পড়ছি যে এরা জীবদের বাইরে নিষ্ক্রিয় বস্তুর মতো আচরণ করে, অর্থাৎ এদেরকে জীবের লক্ষণ প্রকাশ করতে হলে অবশ্যই এবং অবশ্যই পোষক দেহের ভিতরে প্রবেশ করতে হবে, তার মানে এরা বাধ্যতামূলক পরজীবী মানলাম। কিন্তু কেন সুনির্দিষ্টভাবে বলা হইল? কারণ বলছে যে ভাইরাসের যে বাইরের দিকে প্রোটিন আবরণটা আছে, এটাকে অ্যাকসেপ্ট করার জন্য কতগুলো রিসেপ্টর সাইট থাকা দরকার। আর যে ভাইরাসকে অ্যাকসেপ্ট করার জন্য যেখানে রিসেপ্টর সাইট থাকবে, ওই ভাইরাসটা শুধুমাত্র সেই জায়গাতেই কি করে, আক্রমণ করে। ধরো একজন আমার শ্বাসনালীতে আক্রমণ করছে, শ্বাস নালী, শ্বাসনালীতে আক্রমণকারী ভাইরাস সে শুধুমাত্র শ্বাসনালীকেই আক্রমণ করে, কারণ তাকে রিসিভ করার জন্য শ্বাসনালীতে আমার কি আছে, রিসেপ্টর সাইট আছে। সে কখনো পাকস্থলীতে গিয়ে আক্রমণ করবে না। আবার যে আমার ফুসফুসে আক্রমণ করে, সে শুধু ফুসফুসে আক্রমণ করে, সে অন্য কোথাও আক্রমণ করবে না। এই জন্য বলছে ভাইরাস আছে কি সুনির্দিষ্ট হয়ে বাধ্যতামূলক পরজীবী। বাট এর সাথে আমাদের কিছু রিলেটেড জিনিস হচ্ছে, সেটা আমরা পড়বো emerging virus. Emerging virus, emerging virus কি বলা হচ্ছে? মনে রাখবা যে আমরা একটু আগেই বললাম যে ভাইরাস সুনির্দিষ্টভাবে বাধ্যতামূলক পরজীবী, অর্থাৎ সে একটা নির্দিষ্ট এরিয়াকে, নির্দিষ্ট পোষক দেহকে আক্রমণ করে। বাট যদি কোনো একটা ভাইরাস তার প্রাথমিক পোষক দেহকে আক্রমণ না করে পরবর্তীতে অন্য কোনো পোষক দেহকে আক্রমণ করতেছে, তখন সেই ভাইরাসটাকে বলা হচ্ছে কি ইমার্জিং ভাইরাস। ইমার্জিং ভাইরাস বলে, ইমার্জিং ভাইরাস। তাকে আমরা কি বলবো? ইমার্জিং ভাইরাস বলবো। ইমার্জিং ভাইরাস আমরা কাকে বললাম? যে সকল ভাইরাস প্রাথমিক পোষক প্রজাতির সম্পর্কহীন অন্য কোনো পোষক দেহকে আক্রমণ করে। যেমন ধরো আমরা এইচআইভির কথা বলি, এইচআইভি যার প্রাথমিক পোষক ছিল কে? বানর। কে ছিল? বানর। আর এখন এটা কার ভিতরে রোগ সৃষ্টি করে? রোগ সৃষ্টি করতেছে মানুষ। তাহলে বানর থেকে পরিবর্তিত হয়ে মানুষে আসছে না, এই জন্য এটা বলে কি ইমার্জিং ভাইরাস। ওকে, আবার তুমি যদি bird flu, bird flu normally কাদের হয়? পাখিদের, নামই আছে বার্ড ফ্লু, বাট এটা পরবর্তীতে কার হইছে? মানুষ। সুতরাং বলতে পারি বার্ড ফ্লু এটা কি? Emerging virus. ওকে, এখন আমরা এটা রিলেটেড কয়েকগুলা টার্ম পড়বো। এই এই যে বাধ্যতামূলক পরজীবী বা পরজীবিতার এখানে রিলেটেড কিছু টার্ম পড়বো। একটা হচ্ছে ভিরিয়ন, নিউক্লিওক্যাপসিড, প্রিয়ন্স, আর একটা হচ্ছে আমাদের কি ভিরয়েডস। এই চারটা টার্ম নিয়ে আমরা পড়বো। ভিরিয়ন কি? মনে রাখবা, সংক্রমণ ক্ষমতা সম্পন্ন, সংক্রমণ ক্ষমতা সম্পন্ন ডিএনএ ভাইরাস, ডিএনএ ভাইরাস কে আমরা কি বলবো? ভিরিয়ন বলে, ভিরিয়ন বলে। অর্থাৎ যে ভাইরাসটা রোগ সৃষ্টি করার ক্ষমতা রাখে। এখন আমার শরীরে ভাইরাস প্রবেশ করবে, সব ভাইরাস কিন্তু আমার শরীরে রোগ তৈরি করতে পারবে না, মানে তার প্যাথোজেনোসিটি নাই, অ্যান্টিজেনোসিটি আছে। তাহলে আমরা দুইটা শব্দ বললাম, অ্যান্টিজেন, অ্যান্টিজেন, আর এটা কি প্যাথোজেন, প্যাথোজেন। এই দুইটা শব্দ সম্পর্কে বুঝতে হবে। অ্যান্টিজেন হচ্ছে কি, যে সকল উপাদান বাইরে থেকে হোক বা আমাদের শরীরের ভিতরে উপাদান হোক, যারা অ্যান্টিবডি তৈরিতে উদ্বুদ্ধ করে। আমাদের শরীরে একটা প্রতিরক্ষা সিস্টেম আছে যারা অ্যান্টিবডি উৎপন্ন করে, আর যে সকল রাসায়নিক উপাদান কোনো অ্যান্টিবডি উৎপন্ন হতে উদ্বুদ্ধ করে, উদ্বুদ্ধ করে, তাদের আমরা কি বলবো? অ্যান্টিজেন বলবো। আর প্যাথোজেন বলতে কি, যারা আমাদের শরীরে রোগ সৃষ্টি করে, রোগ সৃষ্টি করে। তো মাথায় রাখবা, এই যে ভিরিয়ন, তার যে প্যাথোজেনোসিটি আছে, অর্থাৎ এরা আমাদের শরীরে রোগ সৃষ্টি করার ক্ষমতা রাখে। আর নিউক্লিওক্যাপসিড হচ্ছে কি, এদের সংক্রমণ ক্ষমতাহীন, সংক্রমণ ক্ষমতাহীন ভাইরাস এ কি বলা হয়? নিউক্লিওক্যাপসিড বলে, নিউক্লিও ক্যাপসিড বলে। অর্থাৎ এরা আমাদের শরীরে প্রবেশ করলে করুক সমস্যা নাই, কিন্তু এরা আমাদের কোনো রোগ সৃষ্টি করতে পারবে না। এদেরকে বলতেছে আমরা নিউক্লিও ক্যাপসিড বা প্রিয়ন্স। এই প্রিয়ন্স বলতে বুঝাইছে। আর ভিরয়েডসটা একটু দেখে নেই, ভিরয়েডসটা আগে পড়ি। ভিরয়েডস হচ্ছে কি সংক্রমণ ক্ষমতা সম্পন্ন, সংক্রমণ ক্ষমতা সম্পন্ন আরএনএ ভাইরাস, ক্ষমতা সম্পন্ন আরএনএ ভাইরাসকে আমরা কি বলবো? ভিরয়েডস। ভাইরাসকে আমরা কি বলবো? ভিরয়েডস। সংক্রমণ ক্ষমতা সম্পন্ন আরএনএ ভাইরাসকে আমরা বলবো ভিরয়েডস। এদের নিউক্লিক অ্যাসিডের নিউক্লিওটাইডের সংখ্যা অনেক কম, অর্থাৎ এরা ভিরিয়নের থেকে আকারে অনেক ক্ষুদ্র। এমন বলছে যে অনেকের ধারণা হেপাটাইটিস ডি, হেপাটাইটিস ডি এবং নারকেল গাছের গাছের কেডাং রোগ, কেডাং রোগ মূলত কার কারণে হয়? ভিরয়েডস এর কারণে হয়। আর প্রিয়ন্স হইল সংক্রমণ ক্ষমতা সম্পন্ন, সংক্রমণ ক্ষমতা সম্পন্ন প্রোটিন ফাইব্রিলকে, প্রোটিন ফাইব্রিল কে কি বলা হয়? প্রিয়ন্স বলে। প্রোটিন ফাইব্রিল অর্থাৎ দেখো আমরা জানি যে এটা একটা ভাইরাসের মধ্যে যে নিউক্লিক অ্যাসিডটা থাকে, এই নিউক্লিক অ্যাসিডটা ছাড়া কিন্তু এর ভিতরে কোনো জীবের সত্তা নাই। জীবের সত্তাটা মূলত থাকে কোথায়? নিউক্লিক অ্যাসিডে। তো যদি নিউক্লিক অ্যাসিডটা না থাকে তাহলে তো তার সংক্রমণ ক্ষমতা থাকার কথা ছিল না। আর যদি এই শুধুমাত্র প্রোটিন ফাইব্রিলটা কারোর ভিতরে কি করতে পারে, রোগ সৃষ্টি করতে পারে, তখন ওই প্রোটিন ফাইব্রিলকে বলা হয় কি? প্রিয়ন্স। ওটাকে আমরা কি বলবো? প্রিয়ন্স। এখন প্রিয়ন্সের কারণে, ঠিক আছে, প্রিয়ন্সের কারণে অনেক রোগ হতে পারে। কোরু এন্ড কোরু এন্ড ক্রিসফিল্ড, বানানটা কি? Kuru and Creutzfeldt, C R E U L T Q F E L T Creutzfeldt. এছাড়াও ভেড়ার স্কারভি, ভেড়ার স্কারভি এবং স্নায়ুতন্ত্রের স্কারভি এবং ম্যাট কাউ, ম্যাট কাউ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের রোগের জন্য কে দায়ী? প্রিয়ন্স দায়ী। এগুলো যদি তুমি পড়ো, ভালো করে পড়ো, তাহলে আমরা আশা করি এমসিকিউ এর জন্য তোমার আর কোনো প্রবলেম হওয়ার কথা না।